আজকাল পিরিয়ড শুধু একটি মান্থলি সাইকেল নয়, একটি বড় স্বাস্থ্য উদ্যোগ হয়ে দাঁড়িয়েছে। অনিয়মিত মাসিক, ক্লান্তি, মেজাজের পরিবর্তন, কম শক্তি এবং ক্রমাগত দুর্বলতা, এগুলো শুধু সাধারণ লক্ষণ নয়, বরং উদ্বেগজনক লক্ষণ। এই সমস্যাগুলো শুধু শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করে না, মানসিক সুস্থতা এবং উদ্দীপনশীলতাকেও সরাসরি প্রভাবিত করে। এই সমস্যার প্রধান কারণ হলো আয়রনের অভাব। তোমরা কি জানো ভারতের 57% মহিলার আয়রনের অভাব রয়েছে, যার মধ্যে 69% কিশোরী এই সমস্যায় ভুগছে। এর প্রধান কারণ হলো মাসিক রক্তপাত এবং সেই রক্তপাতের সাথে আয়রনের ক্ষয়। আমাদের শরীরে আয়রনের উপস্থিতি রক্তের মধ্যে থাকে। প্রতি মাসে যখন পিরিয়ডের সময় শরীর থেকে রক্ত বের হয়, তখন আমাদের শরীর থেকে আয়রনও চলে যায়। পিরিয়ডের সময় প্রতি মাসে 30 থেকে 40 মিলি রক্ত ক্ষয় হয়, যার সাথে 15 থেকে 20 মিলিগ্রাম আয়রনও নষ্ট হয়ে যায়। যদি রক্তপাত বেশি হয় তাহলে প্রায় 80 মিলি রক্ত ক্ষয় হয়, যার মধ্যে 40 মিলিগ্রাম আয়রনও শরীর থেকে বেরিয়ে যায়। মানে যেখানে আমরা শরীরে স্বাভাবিক আয়রনের মাত্রা পূরণ করতে পারি না, তার চেয়ে বেশি তো পিরিয়ডের সময় আমাদের শরীর থেকে আয়রন হারিয়ে যায়। এবং আয়রনের কম হওয়া মানে শুধু শক্তির কম হওয়া নয়, এটি আমাদের উৎপাদনশীলতা এবং মেজাজকেও সরাসরি প্রভাবিত করে। কোনো কাজ করার ইচ্ছে থাকে না, মনোযোগ থাকে না, বিরক্তি এবং উদ্বেগ বেড়ে যায়। এইসব আমাদের পড়াশোনা এবং কাজের ওপরও প্রভাব ফেলে। এই হলো সেই সমস্যা যা মেয়েরা নীরবেই সহ্য করে চলেছে। আর এখন যখন সমস্যা নিয়ে আমরা কথা বলছি, তাহলে তো সমাধান নিয়েও কথা বলবো। তাহলে চলো এই বিষয় নিয়ে বসে তোমাদের সঙ্গে খুব ভালোভাবে আলোচনা করছি।
আয়রন বাড়ানোর খুব সহজ এবং সবথেকে ভালো পদ্ধতি হলো তোমাদের খাবারের তালিকায় আয়রন সমৃদ্ধ করা, আয়রন সমৃদ্ধ খাবারের গ্রহণ করা, যেমন মটরশুঁটি, সবুজ শাকসবজি, আপেল, বাদাম, কুমড়োর বীজ। কিন্তু মূল প্রশ্ন হলো কোন খাবার খাবো আর কিসে বেশি আয়রন পাবো। আর আরও একটি বড় সমস্যা হলো এই সমস্ত কিছু আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে যোগ করব। কারণ জীবন তো ব্যস্ত, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্কুলে যাওয়া, অফিসে যাওয়া, আর এর মধ্যে এত আলাদা আলাদা জিনিস খাওয়া আসলেই কঠিন। কিন্তু এরও একটা সমাধান আছে, যাকে মিরাকেল ট্রি বলা হয়, আর তা হলো Moringa পাতা। একে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে জানা যায়, তবে এটাকে আমরা সজনে পাতা নামেই চিনি। কিন্তু এই সমস্যার জন্য কেন এই Moringa পাতা? Moringa পাতার গুঁড়ো আয়রনের একটি প্রাকৃতিক খনি। প্রতি 100 গ্রামে 28 মিলিগ্রাম আয়রন থাকে, যা এটিকে আয়রন সমৃদ্ধ খাবারের রাজা বানায়। এটি বিশেষ করে তাদের জন্য একটি বরদান যারা পিরিয়ডের সময় রক্তক্ষয়ের জন্য আয়রনের অভাবে ভোগেন। মানে এই সুপারফুড থেকেই তোমার আয়রনের অভাব কমাতে সাহায্য করবে এবং এটি তোমার শরীরের জন্য খুবই উপকারী, কারণ আয়রনের অভাব হলো রক্তাল্পতার প্রধান কারণ। তাই মোরিঙ্গার গুঁড়ো খেলে শুধুমাত্র আয়রনের অভাবই কমবে না, রক্তাল্পতা হওয়ার ঝুঁকিও কমে যাবে। এর সাথে সাথে Moringa পুষ্টিগুণে ভরপুর, যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যামিনো অ্যাসিড, যা শরীরের সামগ্রিক স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। আমি তোমাদেরকে নেচার শিওরের Moringa পাতার গুঁড়ো ব্যবহারের পরামর্শ দেব। এটি প্রাকৃতিকভাবে প্রক্রিয়া করা হয় এবং এটি শীর্ষমানের উপাদান থেকে জিএমপি এবং আইএসও সার্টিফাইড। এই Moringa গুঁড়ো প্রতিটি ঘরেই কিন্তু থাকা উচিত এবং পিরিয়ডের সময় এটাকে বিশেষভাবে খাওয়া উচিত, কারণ এটি আয়রনের অভাব কমানোর ভীষণ ভালো সমাধান। আমি নেচার শিওরের এই মোরিঙ্গার পাতার গুঁড়ো এত আত্মবিশ্বাসের সঙ্গে বলছি কারণ এটি একদম খাঁটি এবং এর সাথে তোমরা সরকার অনুমোদিত ল্যাব থেকে যাচাইকৃত শংসাপত্র পাবে। আর এটাকে তোমরা কিভাবে খাবে, চলো তোমাদের কিছু খুব সহজ রেসিপি বলছি। এটাকে তোমরা এক চামচ এক গ্লাস দুধের সঙ্গে খেতে পারো, জলের সঙ্গে খেতে পারো, আর স্যালাডের ওপরে ছিটিয়ে দিয়েও খেতে পারো, বা তোমরা আটার সঙ্গে মিশিয়ে রুটি বা পরোটা বানিয়েও খেতে পারো। আরও একটা জরুরি কথা, আয়রন শোষণের জন্য ভিটামিন সি প্রয়োজন, যা ইতিমধ্যেই মোরিঙ্গার পাতাগুলোতে উপস্থিত। তাই তোমরা তোমাদের স্বাস্থ্যের জন্য একটা স্মার্ট সিদ্ধান্ত নিয়ে ফেলো। নেচার শিওর মোরিঙ্গা পাউডারের সঙ্গে আয়রনের অভাব দূর করো এবং তোমাদের প্রতিদিনের শক্তি স্তর বাড়াও। আর তোমরা যদি এটাকে নিতে চাও, আমার ডেসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারো।